আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ। আমি আজকে গ্রামীণ যেমন কিছু জিনিস আপনাদেরকে দেখাবো, গ্রামের ভিতর বসিরা কীভাবে মাছ মারে আজকে আমি সরাসরি আপনাদের কাছে দেখাবো। তো বন্ধুরা, আসলে গ্রামীণ জীবনটা যে এত ভালো, আপনারা গ্রামে না আসলে বুঝতে পারবেন না। দেখেন কত সুন্দর সুন্দর গ্রামের লোকেশন দেখছেন, সেইরকম সেরকম লোকেশন। আসলে গ্রামের কি আর বলবো ভাই, গ্রামের মানে জিনিসগুলো দেখলে এত ভালো লাগে যে মানে তাকে বলার কোনো ভাষা খুঁজে পায় না। তো বন্ধুরা, আজকে আসলে আমরা সরাসরি যাব একজন বড়শিতে মাছ মারে, তার কাছে আমরা সরাসরি আপনাদের কাছে নিয়ে যাবো। আপনারা দেখুন এবং সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
যাক ভালো। কি এটা থেকে মাছ ধরা?
মাছ ধরে কোনো রকম পাওয়া যায়, কোনো রকম যায় না।
হ্যাঁ
একটু বেলা হা বেলা ডুবছে তো, এই কারণে আর কি মাছ পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ। আসলে ভাই দেখেন তারা কিভাবে মানে কঞ্চি দিয়ে মাথা সুই বাঁধিছে এবং শুয়ে মাথা দিয়ে এরকম বড়শির মতন আছে। এই বড়শিতে কিন্তু আসলে বড় বড় ঢাকা শহরের মানুষ বলে টাকি মাছ, গ্রামের ভিতর বলে চ্যাং মাছ, বিভিন্ন ধরনের মাছ অনেক দেশের জায়গায় দেশে দেশে ভাষায় দেশে গেলে। তো বন্ধুরা, আসলে মাছ মারাটা এত কৌশল জানে যে গ্রামের মানুষ তা মানে বলার ভাষা নেই। কিন্তু অনেক সময় এই মাছগুলো মারা হয় গ্রামের ভিতর চটকা পোকা বা শামুক, তারপরে বনলা টপ, তারপরে অনেক মানুষ অনেক বিভিন্ন ধরনের মাছ ধরে। কিন্তু যারা মাছ শিকার করে তাদের কিন্তু মাছ মারা শিকারগুলো দেখলে কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। এই যে দেখেন দাদা এই সকালবেলা থেকে আসে, অনেক এতগুলো মাছ বলে বাড়িতে রাখে আইসে, আসে ফির আবার আইসে বিকেলবেলা মাছ মারতে। এই দেখেন মাছ, এই দেখেন বন্ধুরা, এই দেখেন মাছ দেখছেন, এই যে টাকি মাছ দেখছেন, এরকম করে মাছ মারে এবং জেল রাখে, বুঝছেন? কি করবো, গ্রামের মধ্যে যে গরিব মানুষ তারা এইভাবে মাছ কেনার খা কেনা খাওয়ার পয়সা নেই, তারা এইভাবে মাছ মেরে তারা মাছ খায়, ঠিক আছে? তো বন্ধুরা, আমরা বড় লোকেরা মানুষ তো বিশেষ বিশেষ ইলিশ মাছ খাই, বড় বড় মাছ খাই, কিন্তু আসলে আমরা যারা গরিব, যারা আমরা দিন আনি দিন খাই, তারা এই ভাব করে মাছ মারে। কি কোন দাদা, ঠিক না?
হ্যাঁ অবশ্যই ঠিক, অবশ্যই অবশ্যই কষ্ট আছে।
হ্যাঁ, তো দাদা মাছ মারাটা একটা কষ্ট না?
আমরা যে সকালবেলা আসি, যেখানে নিয়ে যাই ওখানে মনে হয় তিনশো টাকা বেশি, নিজেও খাই, কী করবে, সংসার আমাদের চলান লাগবে আর কি।
হুম। তো সংসারে আপনার কয়জন আছে এখানে?
চারজন, হ্যাঁ, এক ছেলে এক মেয়ে, আমি, আমার স্ত্রী।
চারজন। ছেলে মেয়ে কয়জন দাদা? ও যাক, তার এলে চারজন খাওয়ার জন্য। দেখেন তারা তারা কিন্তু মাছ তিনশো টাকার বেচেও, আবার তিনশো টাকার বেচে, আবার সেই মাছ বেচে চাল ডাল যা পায় না তারা খায়, মানে সংসার তারা এভাবে চালায়। তো বন্ধুরা, আসলে দাদার কাছে আমরা আরেকটা জিনিস শুনবো যে আসলে মাছ মারার কৌশলটা কীভাবে মাছটা মারা, আমি একটু তাদের কাছ থেকে জানবো। তো দাদা, আসলে মাছটা আপনারা কীভাবে মারেন একটু বলেন তো দাদা।
আমরা আর কি চোরা দিয়ে মারি, হ্যাঁ, চটকা পোকা দিয়ে মারি। মারতে মারতে মনে হয় একটু এঙ্গা টোপাই, টোপাতে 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 হিরিস করে চ্যাং মাছ এলো, গড়াই মাছ এলো, চেংটি এলো আর কি। এমনও ভাগ্য আছে আমার বড় মাছ উঠতেও পারে, এই কারণে আমরা ধরে নিয়ে চলে যাই আর কি।
ও তো মাছ মাছ যে আপনারা মারেন এই রোদ্রের ভিতরে যে তাপমাত্রা, কষ্ট হয় না?
না, ওই তাপমাত্রার ভেতরে বেশিরভাগ মাছ পাওয়া যায়।
মানে তার মানে হচ্ছে গরমের তাপমাত্রার ভিতরে মাছ পাওয়া যায়।
হ্যাঁ, ওই মাছগুলো
বুঝছেন মাছ মারার কৌশল কীরকম?
বাউন্ডারির চাপে তখন আমরা ধরে নিয়ে চলে যাই।
ও দাদার বাড়িটা কোন জায়গায় থাকলো একটু ঠিকানাটা বলেন তো?
আমার বাড়ি ডিমলা পদুম শহর, উত্তম বাজার।
মানে পদুম শহরের ভিতর উত্তম বাজার।
হ্যাঁ হ্যাঁ, উত্তম বাজার।
উত্তম বাজার। দাদারা কয় ভাই বোন না?
আমরা দুই বোন পাঁচ ভাই।
পাঁচ ভাই, মাশাআল্লাহ, তারা দুই বোন পাঁচ ভাই। তার মধ্যে মনে হয় দাদাই মনে হয় ছোটো মনে হয় না?
না, আমি তিন নাম্বার।
তিন নাম্বার।
হ্যাঁ
দেখেন প্রিয় দর্শকরা, আসলে গ্রামীণ জীবনটা খুব কষ্টকর। আপনারা তো গ্রামে থাকলে দেখতে পারেন না, গ্রামের ভিতরে এমন সাধ্য আছে কেউ মাছ কিনে খাইতে পারে না। কিন্তু মাছ কিনে কিভাবে খাবো? মাছের যে দাম বর্তমানে আড়াইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা কেজি পর্যন্ত মাছ। তো বন্ধুরা আসলে দেখেন এই যে গ্রামের দেখছেন না, এই যে গ্রামের এই যে গ্রামের পাশগুলো দেখতেছেন, এগুলোতে কিন্তু পানি, পানির ভিতরে কিন্তু ধান লাগানো আছে। এই পানির ভিতরে কিন্তু তারা মাছ মারে, বিভিন্ন প্রকার মাছ, কই মাছ, গড়াই মাছ, চিংড়ি মাছ, তারপর হচ্ছে শিং মাছ, এই মাছগুলো তারা মারে। তো বন্ধুরা আসলে দেখেন পানিগুলো দেখেন, পানিগুলো দেখেন, এই যে পানি দেখছেন যে ধানের ক্ষেতের ভিতর পানি, এই যে ধানের গ্রিনের ভিতর পানি, এই পানির ভিতরে কিন্তু তারা মাছ মারে, ঠিক আছে। তো যাই হোক, দাদার কাছে আমরা আরেকবার একটু যাবো, দাদার কাছ থেকে বিদায় নেব। দাদা তো যাই হোক, আপনার ভিডিওটা আমরা জনগণকে দেখাবো। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকের পেজ আছে, আমরা এগুলোতে ছেড়ে দেবো। তো তারা আপনার ভিডিওটা দেখে যাতে মানুষ বুঝতে পারে যে আসলে গ্রামীণ জীবনটা কত কষ্ট এবং কত কষ্ট করে মাছ মারা হয়, এই কষ্টগুলো তারা মানুষ দেখে বুঝতে পারে। তো বন্ধুরা আসলে আমরা এই জিনিসগুলা তুলে ধরতাম না, কিন্তু বাধ্যতামূলক ধরা লাগছে। কারণ হচ্ছে কি, গ্রামীণ জীবনগুলো এত কষ্টকর, দেখবেন কারো ঘরের বেড়া ভাঙ্গা, কারো ঘরের এক মুঠ চাল নাই, ভাত নাই, মানে এই ধরনের কষ্ট মষ্ট করে কিন্তু তারা খায়। তো বন্ধুরা আমাদের গ্রামীণ জীবনটা কিন্তু এই দাদাগিরি করাতে দ্বারা। তা আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা দোয়া করি এবং আমরা যেন সামনেবার আসে আবার একটা আপনার প্রতিবেদন নিতে পারি, ঠিক আছে।
ঠিক আছে।
এবং সবাই দাদার জন্য দোয়া করবেন। দাদা আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না আর কি আমি।
আমাদের ভিডিওগুলো একটু দেখেন কেমন, হ্যাঁ দেখেন, এবং আপনারটা কিন্তু আমরা ইউটিউবে ছেড়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
তো ঠিক আছে দাদা, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দাদার কাছ থেকে সাক্ষাৎকার নিলাম মাছ মারা। আসলে মাছ মারা কৌশলগুলো দেখে কিন্তু খুব ভালো লাগে। গ্রামীণ জীবনটা এত মানে এত সুন্দর লাগে, এত সুন্দর পরিবেশ, যে পরিবেশগুলো মানে দেখলে একটা মানে খুব ভালো লাগে। এই পরিবেশগুলো আসলে আপনারা যারা গ্রামে থাকেন, যারা গ্রামে থাকেন তারাই কিন্তু বুঝতে পারবেন। এবং আমরা কিন্তু এই যে ভিডিওটা করলাম কত কষ্ট করে তাপমাত্রায় রোদের ভিতর ভিডিওটা করলাম। তো বন্ধুরা আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই দশজনক দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা আজকের মতন বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, এবং <clears throat> আপনাদের সামনে আবার আসবো, বারবার আসবো, বারবার ডিস্টার্ব করতে আসবো। আমাদের ভিডিওটি অবশ্যই দেখার আমন্ত্রণ হলো আপনাদেরকে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।